ত্বকে দাগ, রুক্ষতা বা ব্রণের জ্বালা, ঘরে বসেই ফর্সা, মসৃণ ও উজ্জ্বল ত্বক চান? তাহলে দেখুন এই ৭টি গোপন ঘরোয়া সমাধান, যা সত্যিই কাজ করে। মধু এবং লেবু, দাগ ছোপের শত্রু। ব্যবহার: ১ চা চামচ লেবুর রস আর ১ চা চামচ খাঁটি মধু মিশিয়ে মুখে লাগান। বিশেষ করে যেখানে দাগ বেশি সেখানে মনোযোগ দিন। ১৫ মিনিট রেখে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। তারপর ময়েশ্চারাইজার লাগান। সপ্তাহে ২ থেকে ৩ বার ব্যবহার করুন সংবেদনশীল ত্বকে। আগে একটু প্যাচ টেস্ট করে নিন। কেন কাজ করে? লেবুর অ্যাসিড দাগ হালকা করে আর মধু ত্বককে পরিষ্কার ও নরম রাখে। বেসন ও দুধ, উজ্জ্বল ও টানটান ত্বক। ব্যবহার: ২ টেবিল চামচ বেসন, ১ থেকে ২ টেবিল চামচ কাঁচা দুধ আর ১ চিমটি হলুদ মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখে, গলায় ও ঘাড়ে লাগিয়ে ২০ মিনিট অপেক্ষা করুন। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে ২ বার ব্যবহার করুন। কেন কাজ করে? বেসন ত্বক পরিষ্কার করে, দুধ ত্বককে ফর্সা করে। আলুর রস, চোখের নিচের দাগের খলনায়ক। ব্যবহার: আলু গ্রেট করে রস বের করুন। তুলো দিয়ে চোখের নিচে লাগান। ১০ থেকে ১৫ মিনিট পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রতিদিন সকালে ও রাতে ব্যবহার করুন। কেন কাজ করে? আলুর রস চোখের নিচের কালো দাগ কমায় ও ফোলাভাব হ্রাস করে। টমেটো স্ক্রাব, তেলতেলে ভাব দূর করে। ব্যবহার: টমেটোর টুকরোতে খানিকটা চিনি ছিটিয়ে মুখে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করুন ৫ মিনিট। তারপর ৫-৭ মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে ২ বার স্ক্রাব হিসেবে ব্যবহার করুন। কেন কাজ করে? টমেটো ত্বকের তেল কমায়, চিনি ডেড সেল তুলে ফেলে। শসার রস, ঠান্ডা আর ফ্রেশ লুক। ব্যবহার: শসা ব্লেন্ড করে রস বের করুন। তুলো দিয়ে মুখে লাগান বা স্প্রে করুন। ১৫ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। প্রতিদিন ১ থেকে ২ বার ব্যবহার করুন, বিশেষ করে রোদে বাইরে যাওয়ার পরে। কেন কাজ করে? শসা ত্বক ঠান্ডা করে, রোদে পোড়া ভাব কমায় ও হাইড্রেট রাখে। নারকেল তেল, কোমল ত্বকের চাবিকাঠি। ব্যবহার: রাতে ঘুমানোর আগে মুখ ধুয়ে নারকেল তেল দিয়ে হালকা মাসাজ করুন। সারা রাত রেখে দিন, সকালে ধুয়ে ফেলুন। প্রতিদিন রাতে ব্যবহার করুন। কেন কাজ করে? নারকেল তেল ত্বককে নরম রাখে, ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। বেসন ও টক দই, ব্রণ ও ব্ল্যাকহেডস দূর করে। ব্যবহার: ১ চা চামচ বেসন ও ১ চা চামচ টক দই মিশিয়ে পেস্ট তৈরি করুন। নাক ও কপালের তেলতেলে জায়গায় ঘষে লাগান। ১৫-২০ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে ২ বার ব্যবহার করুন।
কেন কাজ করে? বেসন ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে আর টকদই ব্রণের জীবাণু মারে। উপসংহার: এই ৭টি ঘরোয়া টিপসে ব্যবহার করা হয়েছে একেবারে প্রাকৃতিক উপাদান, যেগুলোর কার্যকারিতা বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত। নিয়মিত ব্যবহারে আপনি পাবেন ঝকঝকে, দাগহীন ও প্রাণবন্ত ত্বক, কোনো পার্শ্বপ্রতিক্রিয়া ছাড়া। নতুন নতুন ভিডিও মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা। ভালোবাসা চিহ্ন।